মহরম মাসের আশুরার দিনের গুরুত্বটা কত বেশি, কেন দিলাম গুরুত্ব? তখন নির্দেশ দিলেন যে সাহাবারা ফাসোয়ামাহু ওয়ামার বিসিয়ামিহি ফাসোয়ামাহু, আমি সিয়াম রাখতেছি, ওয়ামারা আমি নির্দেশ দিলাম, বিসিয়ামিহি তোমরাও সিয়াম রাখো। এটা অনেক বড় একটা দিন, এটা কত বড় ফজিলত এই দিনে আশুরার দিনে সিয়াম রাখা। এই হাদিসটি আসছে জামিউত তিরমিজি, হাদিস নাম্বার সাতশত বান্ন। এই হাদিসে আসছে, এই হাদিসটির রাবি হচ্ছে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবা আলাল্লাহি আইয়ুকাফফারা আইয়ুকাফফারা সানাতাল্লাতি ক্বাবলা। এর অর্থ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে যদি তোমরা আশুরার দিন